কি বাচ্চার জন্য প্যানকেক বানাতে চান আর ঠিক মতো পারছেন না? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. আচ্ছা, আমি অনেক দিন যাবৎ প্রশ্ন পাচ্ছিলাম আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজের ইনবক্সে যে আপু আপনি তো অনেক বেশি রেসিপি শেয়ার করেন, তো এমন একটা রেসিপি শেয়ার করেন মানে যেটা প্যানকেক বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, সেটা চকলেট বা ভ্যানিলা যেটাই আপনার ইচ্ছা, তবে পারফেক্ট একটা প্যানকেকের রেসিপি দেন যেটা কিনা একদম রেস্টুরেন্টের মতো হবে, সফট হবে, ফ্লাফি হবে এবং বাচ্চারা খুবই এনজয় করে খাবে। কারণ বাচ্চারা এমনিতেই কিছু খেতে চায় না, তবে ওদেরকে যদি একটু ওদের পছন্দ মতো খাবার পরিবেশন করা যায় তাহলে কিন্তু ওরা খুব মজা করে খায়। এটা আমিও ভুক্তভোগী এই সমস্যাতে। তো আমার বাসাতে আলহামদুলিল্লাহ চার চারটা বাচ্চা কাচ্চা আছে, মানে আমার এবং আমার ভাইয়ের ছেলে মেয়ে আর কি মিলিয়ে ঝিলিয়েই। সো ওদেরকে আমি প্রায় টাইমে এই ভ্যানিলা প্যানকেকটা তৈরি করে দিই। এটা খুবই সফট এবং ফ্লাফি হয় এবং ওরা মাশাআল্লাহ খুবই এনজয় করে এটাকে খায়। তো ভাবলাম আপনাদের সাথে আমি আজকে এই রেসিপিটা একটু শেয়ার করি যাতে করে মায়েদের একটু উপকারে আসে। তো যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে কিভাবে খুব সহজেই প্যানকেক তৈরি করবেন তাও আবার সফট এবং ফ্লাফি, সেই রেসিপিটা শেয়ার করে ফেলি।
তো এখানে একটা শুকনো বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব রুম টেম্পারেচার থাকা দুটি ডিম। তো ডিমের সাদা অংশ এবং কুসুমটা দুটোকে আমি দুইটা বাটিতে আলাদা করে নিচ্ছি। আচ্ছা, প্রথমে দুটো কুসুমের মধ্যে আমি হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম চিনি এবং ঘন দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের। ওয়ান ফোর চা চামচ পরিমাণে দিয়ে দিলাম লবণ সামান্য টেস্টের জন্য। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। ডিমের সাথে এই শুকনো উপকরণগুলো খুব ভালো মতো গুলিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে এবং সব মিশ্রণ একত্রে মিশে যাবে ততক্ষণ এটাকে ভালো মতো গুলিয়ে নিব। তারপর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স, আপনারা যে এসেন্সটা পছন্দ করেন সেটাই ব্যবহার করবেন। হাফ কাপ পরিমাণের ময়দা এবং এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে সুন্দরভাবে চেলে তারপর হচ্ছে এই ডিমের কুসুমের মিশ্রণের সাথে খুব ভালো মতো একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি এটা একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিলাম। আর কীরকম হয়েছে স্কিনে তা দেখে বুঝতেই পারছেন। চেষ্টা করবেন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি হুবহুভাবে সেম ওইভাবেই তৈরি করে নেওয়ার জন্য। এটাকে একটা সাইডে রেখে দিব। এই যে যে দুইটা ডিমের সাদা অংশ রেখেছিলাম সেটাকে হ্যান্ড ব্লেন্ডারের স্পিডের দুইয়ে দিয়ে খুব ভালো মতো এখানে ব্লেন্ড করে নেব। হাফ কাপ চিনি নিয়ে নিলাম এবং এই চিনিটাকে আমি তিনবারে দিয়ে খুব সফট এবং স্টাফি একটা হুইপ ক্রিমের মতো ডিমের ম্যারাম তৈরি করে নিচ্ছি। আর এই ডিমের ম্যারামটা অল্প অল্প নিয়ে এই কুসুম আর আটার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটার সাথে আলতো হাতে হাতে মিশিয়ে নিব। যেভাবে আমরা কেক তৈরি করার জন্য ব্যাটার তৈরি করে থাকি ঠিক ওইভাবেই। এবং সম্পূর্ণ কেকের ডিমের ম্যারামটা দিয়ে এভাবে এক সাইড থেকে অনবরত নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটা ফ্লাফি ব্যাটার তৈরি করে নেবে। এটা চাইলে কিন্তু এখন আপনারা কেকের মোল্ডে দিয়েও কেক তৈরি করে নিতে পারেন। যেহেতু প্যানকেক তৈরি করবো, প্যানকেকটা সুন্দরভাবে রাউন্ড করার জন্য আমি একটা পাইপিং ব্যাগ ব্যবহার করছি। এই পাইপিং ব্যাগের মধ্যে এখন ব্যাটারটা ভরে নিলাম। এখানে চুলায় একটা প্যান মিডিয়াম লো হিটে রেখে একটু বাটার উপর থেকে ব্রাশ করে দিলাম এবং এক্সট্রা যে বাটারটা ছিল সেটাকে আমি একটা টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি। এতে করে প্যানটা খুবই মসৃণ থাকবে এবং প্যানকেকগুলো খুব সুন্দর হবে। পাইপিং ব্যাগের মুখটা একটু মোটা করে কেটে দেন উপর থেকে এভাবে আমি একদম ঘন করে ব্যাটারটা ছেড়ে দিলাম। আর বলে যতটা বোঝানো সম্ভব না, দেখে তার থেকে আরও সহজভাবে বুঝে নেওয়াটা সম্ভব আমার মনে হয়। তো একটা ফ্রাই প্যানের মধ্যে তিনটা প্যানকেক বসবে এভাবে। আপনারা চাইলে কোনো যে সসের যে বোতলগুলো থাকে সেগুলো দিয়েও করতে পারেন। এখন আমি দশ মিনিটের জন্য একদম লো হিটে এটাকে এভাবে না ঢেকে দিচ্ছি এবং ঢাকনা ছিদ্রটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এই প্যানকেকটা কখনোই কিন্তু হাই হিটে করা যাবে না, একদম লো হিটে করতে হবে। তাহলে প্রত্যেকটা প্যানকেক নিচ থেকে একদম সুন্দর কালার হবে মাশাআল্লাহ দেখেন, এবং খুবই ফ্লাফি হবে, সফট হবে। একদম দুই দিন পর্যন্ত আপনি এটা একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিবেন, যেমনটা তেমনই থাকবে, কিচ্ছু হবে না। তারপর উল্টিয়ে তারপর দিলাম, এরপর ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের জন্য আমি একটু ভাপ দিয়ে নিব বা স্টিম করে নিচ্ছি, যাতে করে নিচে আরও আপনার একটা ব্রাউনিশ কালার আসে এবং দেখতে সুন্দর লাগে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমার প্যানকেকগুলো কত সহজে বানানো হয়ে গিয়েছে। তো আমি আরেকটা ব্যাচও তৈরি করে নিচ্ছি এবং এই প্যানকেকগুলোর মধ্যে কিন্তু আপনারা নসিলা যে কোনো চকলেট স্টাফিং দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ওদেরকে ডেকোরেশন করে দিতে পারেন। তো একে একে করে এখন সবগুলো প্যানকেক আমি খুব ইজিলি করে নিচ্ছি। আর প্রত্যেকটা প্যানকেক যেমন সফট হয়েছে তেমনি ফ্লাফি হয়েছে এবং মাশাআল্লাহ আমার বাসার বাচ্চারা সবসময় প্যানকেকগুলোকে খুবই এনজয় করে খায়। আজকে আর চকলেট ব্যবহার করব না, জাস্ট এভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন কতটা সফট এবং ফ্লাফি হয়েছে। জাস্ট আমি উপর থেকে একটু মধু দিয়ে ডেকোরেশন করে নিলাম। আপনারা চাইলে এখানে চকলেট সিরাপও ব্যবহার করতে পারেন বা হুইপ ক্রিম দিয়েও সাজিয়ে নিতে পারেন। একটা প্যানকেক এখন ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা একদম পারফেক্ট হয়েছে এবং কতটা সফট এবং ফ্লাফি হয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।